আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, ওগো নবীজি, আপনার মেরাজটা শুভ হোক। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আকাশ থেকে দ্বিতীয় আকাশের দিকে রওনা হয়ে গেলেন। উঠতে উঠতে এক পর্যায়ে দ্বিতীয় আকাশের দরওয়াজার মধ্যে গিয়া পৌঁছলেন। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দরওয়াজার মধ্যে ঠক ঠক করে আওয়াজ করলেন। ভিতর থেকে প্রহরী ফেরেশতা ডাক দিয়া জিজ্ঞাসা করলো, কে? জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, আমি জিব্রাইল। প্রহরী ফেরেশতা ডাক দিয়া বললেন, সঙ্গে কে? জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, রাহমাতুল লিল আলামিন। প্রহরী ফেরেশতা ডাক দিয়া জিজ্ঞাসা করলেন, তাহাকে কি আনার জন্য অনুমতি দেওয়া হয়েছে? জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, জি হ্যাঁ, তাহাকে নিয়ে আসার জন্য অনুমতি প্রদান করা হয়েছে। এরপর নবীজি দ্বিতীয় আকাশে উঠলেন। দ্বিতীয় আকাশে উঠার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাইলেন তার জন্য দুইজন নবী সেখানে অপেক্ষা করতেছেন, নবীজিকে স্বাগতম জানাবার জন্য, নবীজিকে আহলান সাহলান জানাবার জন্য, নবীজিকে খুশ আমদেদ জানাবার জন্য দুইজন পয়গম্বর, দুইজন খালাতো ভাই নবীজির জন্য অপেক্ষা করতেছেন। একজন হলো পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন হলেন পয়গম্বর ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা দুইজন কিন্তু সম্পর্কে ছিলেন খালাতো ভাই। সম্পর্কে কি? জুড়ে বলেন। দুই খালাতো ভাই নবীজির জন্য অপেক্ষা করতেছেন। নবীজি যখন দ্বিতীয় আকাশে উঠলেন, নবীজিকে স্বাগতম জানাইলেন, আহলান সাহলান জানাইলেন, নবীজিকে খুশ আমদেদ জানাইলেন। এরপর তাদের মধ্যে কথাবার্তা হলো। কথাবার্তা শেষ করে তারা নবীজির জন্য কল্যাণের দোয়া করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মেরাজটা শুভ হোক। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় আকাশের দিকে রওনা হইলেন। উঠতে উঠতে তৃতীয় আকাশে যখন পৌঁছলেন, দরওয়াজার সামনে ঠক ঠক করে আওয়াজ করলেন। প্রহরী ফেরেশতা ডাক দিয়া জিজ্ঞেস করলেন, কে? জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম ডাক দিয়া বললেন, আমি জিব্রাইল। প্রহরী ফেরেশতা ডাক দিয়া বললেন, সঙ্গে কে? রাহমাতাল লিল আলামিন, তাহাকে কি নিয়ে আসার জন্য অনুমতি প্রদান করা হয়েছে নাকি? জিব্রাইল বললেন, জি হ্যাঁ, নিয়ে আসার জন্য অনুমতি প্রদান করা হয়েছে। এরপর তৃতীয় আকাশে উঠে গেলেন। তৃতীয় আকাশে উঠে দেখলেন নবীজিকে স্বাগতম জানাবার জন্য, নবীজিকে আহলান সাহলান খুশ আমদেদ জানাবার জন্য পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির জন্য অপেক্ষা করতেছে।
মুসলমান ভাইরা আমার, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে নবীজি সালাম বিনিময় করলেন, আহলান সাহলান খুশ আমদেদ জানাইলেন। এরপর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই মেরাজটা শুভ হোক। ও মুসলমান, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার পর নবীজি একটি বর্ণনা করেন, সেটি হলো নবীজি বলেন, দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যা সৌন্দর্য দান করেছেন, দুনিয়ার অর্ধেক সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন তার নবী পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছে। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ সৌন্দর্য দান করেছিলেন, যা এখন বর্ণনা করলে আমার আসল আলোচনা অন্যদিকে চলে যাবে, এই জন্য এটা করতেছি না। তবে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীজি দেখা এটা বলেছেন, দুনিয়ার অর্ধেক সৌন্দর্য আল্লাহ তার নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন। সুবহানাল্লাহ, বাড়িত গিয়া খায়া দেয়া পরে কইেন। প্রিয় ভাইরা আমার, এটা কি সাধারণ কথা? তো পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দেয়, আর আমার নবীকে আল্লাহ কেমন সৌন্দর্য দান করছেন, এটা কি আজকে বলা যাইব? এটা কি এক জুমায় শেষ হবে? এতটুকু বুঝেন, দুনিয়ার সমস্ত সৌন্দর্যকে 100 ভাগ কইরা আল্লাহ রাব্বুল আলামিন 99 ভাগ সৌন্দর্য আমার নবীকে দিয়েছেন, আর এক ভাগ সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ গোটা দুনিয়াকে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আমার নবীজি কেমন সুন্দর ছিল। যাই হোক, তৃতীয় আকাশ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ আকাশের দিকে রওনা করলেন। যখন চতুর্থ আকাশে নবীজি পৌঁছলেন, দরওয়াজার মধ্যে ঠক ঠক করে আওয়াজ করলেন। প্রহরী ফেরেশতা ডাক দিয়া জিজ্ঞেস করলো, কে? জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি জিব্রাইল। আবার ডাক দিয়া জিজ্ঞেস করলেন, সঙ্গে কে? জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, রাহমাতাল লিল আলামিন, তিনাকে কি নিয়ে আসার জন্য অনুমতি প্রদান করা হয়েছে? জি হ্যাঁ, তিনাকে নিয়ে আসার জন্য অনুমতি প্রদান করা হয়েছে। এরপর নবীজিকে নিয়ে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্থ আকাশে উঠলেন। চতুর্থ আকাশে উঠা দেখলেন পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে স্বাগতম জানাবার জন্য, নবীজিকে আহলান সাহলান খুশ আমদেদ জানাবার জন্য অপেক্ষমান রয়েছেন। পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে নবীজির সালাম বিনিময় হলো।